সেই আশ্বাসে আপনারা কি ধরনের ব্যবস্থা নেবেন?
আমাদেরকে ইতিপূর্বে তেইশ তারিখ মানববন্ধনে আসার পর্বেও একই ধরনের কথা তারা বলেছিলেন যে খুব দ্রুত ওই সপ্তাহের মধ্যে তারা এই বিষয়গুলো আমাদেরকে অবহিত করবে।
সামনের দিকে তাকান,
সেজন্য তারা আমাদের প্রতিনিধিদের নাম্বারও নিয়েছিলেন, ইভেন আমরাও পাল্টা নিয়েছিলাম যে আমরা খোঁজখবর রাখবো, তারা যদি এই বিষয়টা জানায় তা আমাদের এখানে আর আসার দরকার নাই। কিন্তু লজ্জাজনক বিষয় যে তারা এই বিষয়টার এখনও প্রতিকারের জন্য যথেষ্ট তারা ব্যবস্থা গ্রহণ করে নাই, যার জন্য যার জন্য আমরা আজকে যে অবস্থান কর্মসূচিটা দিয়েছি, একটু আগে আমাদের স্যার মহোদয় যে বিবৃতি দিয়েছেন কিছুটা আমাদের কাছে সন্তোষজনক মনে হইলেও, যেমন তারা ডেট দিবেন বিষয়টা সন্তোষজনক, কিন্তু অসন্তোষজনক বিষয়টা হচ্ছে উনি বলতেছে বন্যা পরিস্থিতি, বন্যা পরিস্থিতি অনেক আগে হয়েছে। তারপর এখন যারা উনচল্লিশ জন ভাইবা সরি উনত্রিশ জন যে ভাইবা প্রার্থী আছে তারা তো তাদেরকে বলে নাই যে আপনারা বন্যার কারণে পরীক্ষাটা বন্ধ রাখেন।
সামনে সামনে দিকে
এই এইরকম স্টুডেন্ট আমাদের কাছে আছে, আপনারা প্রুফ চাইলে আমরা নিয়ে আসতে পারি। তারা কখনোই এটা বলে নাই যে আমাদের পরীক্ষাটা বন্ধ করে দেন। এটা তারা কি কারণে করতেছে সন্তোষজনক স্টেটমেন্ট তারা দিতে পারে না। একটু আগে আমাদের স্যার মহোদয় বলছে পরীক্ষা যদি নিতে চায় বা বন্ধ করতে চায় এরকম কিছু, তাহলে ওরা পনেরো দিন আগে চিন্তা ফিকির করে যে এটা কী করবে। পনেরো দিন আগে পরীক্ষার জন্য তারা নোটিশ দিছে, আমাদের কাছে স্টেটমেন্ট আছে, চোদ্দো তারিখে নোটিশ দিল।
ভাইয়া বর্তমান পরিস্থিতিটা বলেন, এটা তো আগে বলছেন,
হ্যাঁ, বর্তমান
সামনের দিকে ঘুরেন, একটু সামনের দিকে ঘুরেন,
এখনকার পরিস্থিতিটা বলেন, এখন উনি কি আশ্বাস দিলেন, আপনারা কি ব্যবস্থা নেবেন?
এখনকার পরিস্থিতি হচ্ছে এখন আমরা ব্যবস্থা নিব যদি তারা আমাদের এইখানে যথেষ্ট স্টেটমেন্ট না দেয়। আজকে আজকে আমাদের লিখিত তারা দিবে যে হ্যাঁ মুখের কথায় আমরা তাদের আর বিশ্বাস করব না। গত তেইশ তারিখে আমাদেরকে যেভাবে বলেছিলেন ঠিক প্রায় তারই কপি তারা আজকেও করছে, হুবহু কপি। এখন কথা হচ্ছে তারা আমাদেরকে লিখিত একটা স্টেটমেন্ট দিবে, আর চেয়ারম্যান স্যারের সাথে আমরা যদি কথা বলতে পারি উনি আমাদেরকে এই স্টেটমেন্টটা দিবে, হ্যাঁ যে এইটা হচ্ছে আমরা করে দিব, পরীক্ষাটা নিব, তাহলে আমরা চলে যাব। আর যদি না দেয়, হ্যাঁ যদি যদি উনি না দেয় তাহলে আমরা এই অবস্থান কর্মসূচি এখান থেকে বন্ধ ঘোষণা করব না, না পাওয়া পর্যন্ত।
আপনারা তো দুইজনই ছিলেন সামনে, আপনারা
আর ছাত্রদের যদি কোনো দুর্ঘটনার সম্মুখীন হইতে হয় এর জি
আপনারা তো গেট খুলে দিয়েছেন, আপনারা তো গেট খুলে দিয়েছেন,
গেটটা তাদের অনুরোধে আমরা খুলেছি, তাদের কার্যক্রমটা আমরা তার মাথা মোটা না, আমরা বুঝি যে একটা প্রতিষ্ঠানের কার্যক্রম চলমান রাখা উচিত। আমরা যখন এই প্রতিষ্ঠানের ধরেন যে কোনো একটা পর্যায়ে আসবো তখন আমাদেরও এই জিনিসটা দরকার আছে, আমরা আমাদের এই মানবিক দিকটা আছে, কিন্তু তাদের আমরা দেখলাম না। তারা আমাদের
কর্মসূচিটা কি হবে?
এখন আপনারা কি করবেন?
এখন আমাদের কর্মসূচি আমরা প্রয়োজনে আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব আমাদের এই দাবিটা আমাদের আদায় করে আমাদেরকে দিতে হবে।
না, আপনারা তাদের একটা প্রাথমিক আশ্বাস পেয়েছেন না ডিসেম্বরের মধ্যে?
জি হ্যাঁ,
আজকের মতো কর্মসূচি কি আপনারা করবেন?
সামনে সামনে।
ডিসেম্বর পর্যন্ত ওয়েট করবেন না কি করতে চান?
তারা আজকে আমাদেরকে লিখিত না দেয়া পর্যন্ত বলছে যদিও যে ডিসেম্বর পর্যন্ত তারা এই ডিসেম্বরের মধ্যে সব কার্যক্রম শেষ করবে, কিন্তু আমাদেরকে লিখিত দিবে, তারপর আমরা এখান থেকে যাব। আমাদের কর্মসূচির অংশ হচ্ছে এখানেই শেষ হবে যদি তারা আমাদের লিখে দেয়।
আচ্ছা, তাদের গেট ব্লক করে আপনারা ফৌজদারি অপরাধ করেছেন বলে চেয়ারম্যান বলেছেন, তো সেই জায়গা থেকে আসলে।
হ্যাঁ।